আমাদের যে রাজনীতির যে মুখ্য উদ্দেশ্য, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের মুখে হাসি ফোটানো, এদেশের সংসদীয় গণতন্ত্রকে আরো শক্তিশালী করা এবং বিদেশে আমাদের ইমেজ বৃদ্ধি করা।
বাঁশখালীতে জন্ম নিয়ে বাঁশখালীর মাটিকে যে কয়জন গৌরবান্বিত করেছেন, জাফরুল ইসলাম চৌধুরী ছিলেন তাদের মধ্যে অন্যতম। জাফরুল ইসলাম চৌধুরী 1950 সালের 14 অক্টোবর বাঁশখালী উপজেলার 5 নং কালীপুর ইউনিয়নের পশ্চিম গুনাগরিতে জন্মগ্রহণ করেন। দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির গুরুত্বপূর্ণ নেতৃত্বে ছিলেন। তিনি 1996 থেকে 2013 সাল পর্যন্ত বাঁশখালীর সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। 2001 থেকে 2006 সাল পর্যন্ত তিনি খালেদা জিয়ার দ্বিতীয় মন্ত্রিসভায় পরিবেশ ও বন প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। রাজনৈতিক জীবনের পাশাপাশি তিনি ব্যবসায়ী ও সংগঠক হিসেবেও ছিলেন সফল। 1996 থেকে 97 সালে তিনি চট্টগ্রাম chamber of commerce and ইন্ডাস্ট্রিজের সভাপতি ছিলেন। নবম সংসদে তিনি বাংলাদেশ জাতীয় সংসদীয় মৈত্রী গ্রুপে বিএনপির একমাত্র প্রতিনিধি হিসেবে কাজ করেছেন। 2009 সালের জুনে তিনি চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক এবং 2010 সালে সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। জাফরুল ইসলাম চৌধুরীর দীর্ঘ কর্মময় জীবনের অবসান ঘটে 2022 সালের 8 নভেম্বর বেলা 2:30টার দিকে চট্টগ্রাম এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 72 বছর। বাঁশখালীর গণমানুষের নেতা হিসেবে খ্যাত মরহুম জাফরুল ইসলাম চৌধুরীর 75তম জন্মবার্ষিকীতে Banshkhali Express পরিবারের পক্ষ থেকে গভীর শ্রদ্ধা। রিয়াজুল হক রিফাত, Banshkhali Express.
সংসদীয় গণতন্ত্রকে সত্যিকার অর্থে শক্তিশালী করে, সংসদকে সবকিছুর কেন্দ্রবিন্দুতে পরিণত করে সুন্দরভাবে কাজ করব, এই ধরনের একটা আশা ছিল। সে আশা নিয়েই আমরা এখনও চেষ্টা করে যাচ্ছি সংসদীয় গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য, সত্যিকারের মহান জাতীয় সংসদকে সকল আলোচনার কেন্দ্রবিন্দু করার জন্য এবং সকল সমস্যা সমাধানের স্থান করার জন্য ইতিমধ্যে আমরা চেষ্টা করে যাচ্ছি। আমি বিরোধী দল, আজকে আমি সংসদ সদস্য বা আমি মন্ত্রী, আমরা সকলেই কিন্তু সেখানেই সফলকাম হব। আমাদেরকে এটা নিয়েই এগিয়ে আসতে হবে, সহনশীল হতে হবে, আমাকে সহ্য করতে হবে, আমাকে বিরোধী দল হিসাবে আমার দায়িত্বশীল ভূমিকা পালন করার সুযোগ দিতে হবে, তাহলেই সরকার শক্তিশালী হবে। এই জন্য আসুন আমরা সকলেই মিলে সত্যিকারভাবে দেশের কল্যাণে কাজ করি, সন্ত্রাস বন্ধ করার জন্য কাজ করি, সত্যিকারের যে সন্ত্রাসী তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করি, সে যে দলেই হোক তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করি।